নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। এই মধ্যশিক্ষা পর্ষদের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রায়, তার সমস্ত প্রশ্নের উত্তর সহকারে তোমাদের আলোচনা করব। আশা করি তোমাদের সকলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা খুব ভালো হয়েছে। তার সামনেই তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দেবে। চলো তার আগে তোমাদের সিলেবাসটা একটু দেখে দেখিয়ে দিই। দেখে নাও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের আসবে, অর্থাৎ নাম্বারের বিভাজনটা একটু দেখে নাও, তারপরে প্রশ্নগুলো আমরা সমাধান করছি, একটু দেখে নাও। চলো এবার আমরা মধ্যশিক্ষা পর্ষদের প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আমরা এক এক করে সমাধান করে দেখাবো। পেজ নম্বর দুইশো আট। আচ্ছা, প্রথমে কি আছে কি আছে একের সঠিক উত্তরটি নির্বাচন করো। এক জায়গায় প্রশ্ন আছে, স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাচ থাকে তা আসলে একটি, সঠিক উত্তরটি হবে নততল, অর্থাৎ অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, প্রদত্ত কোন কথাটি সত্য নয়, এর মধ্যে থেকে সঠিক উত্তরটি হবে অপশান ডি। আচ্ছা, তিন দাগের প্রশ্ন দেখো, মানুষের হাত কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তরটি হবে অপশান সি, তৃতীয় শ্রেণীর লিভার। চার দাগের প্রশ্ন দেখো কি আছে, একটি জৈব অভঙ্গুর বজ্র পদার্থের উদাহরণ হলো, সঠিক উত্তরটি হবে অপশান এ, ইঞ্জেকশনের সিরিঞ্জ, সঠিক উত্তর। হ্যাঁ, আচ্ছা পাঁচ দাগ, পাঁচ দাগে দেখো কি আছে, একটি পরিকল্পিত মানে অর্থাৎ সম্পর্কযুক্ত একটি রেখাচিত্র দেওয়া আছে, মধ্যে থেকে কোনটা সঠিক উত্তর হবে। সঠিক এটা কি, এটা সঠিক উত্তর হবে অপশান সি, এটা হচ্ছে খাদ্য শৃঙ্খলের। ছয় দাগের প্রশ্ন দেখো কি আছে, আচ্ছা ছয় দাগের প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, আমি তার উত্তরটা বলে দিচ্ছি। হ্যাঁ, সঠিক উত্তর হবে অপশান সি, আর দলের। পরবর্তী দেখো সাত দাগের কি আছে, প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ? সঠিক উত্তরটি হবে পাথুরে চুন, অপশান ডি। তারপরে দেখো আট দাগ, আট দাগের প্রশ্নটা একটু দেখে নাও, আমি উত্তরটা তোমাদের বলে দিচ্ছি, উত্তরটা হবে চল্লিশ সেন্টিমিটার। পরবর্তী দেখো কি আছে, নয় দাগের কি আছে, কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে তোমরা আঙুলটাকে ডোবালে, তাতে কিছুটা জল পড়ে গেল, যেটুকু জল পড়লে পড়লো তা হলো তোমার আঙুলের জলের মধ্যে ডোবানো অংশের। তাহলে এখানে চারটে অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে অপশান ডি, আয়তন। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দশ দাগের, সৌর কুকার চালু করা হলো কোন শক্তি কোন শক্তিতে রূপান্তর বদলাচ্ছে? সঠিক উত্তর হবে অপশান বি, আলোক শক্তি তাপ শক্তিতে বদলাচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এগারো দাগের জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো, সঠিক উত্তর হবে অপশান বি শ্যাওলা। পরবর্তী প্রশ্ন দেখো বারো দাগের ফুটবলের কিক করলে কিক শব্দটা বদলে কোন শব্দ বসানো যায়? সঠিক উত্তর হবে ধাক্কা। পরবর্তী প্রশ্ন দেখো তেরো দাগের আমাশয় রোগ ঘটায় যে জীব সে জীব জীবরাজ্যের অন্তর্ভুক্ত সেটি হলো, সঠিক উত্তর হবে প্রোটিস্টা, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ দাগের প্রদত্ত কোন সাপটি সরাসরি বাচ্চা প্রসব করে? এটা উত্তর হবে চন্দ্রবোড়া, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো পনেরো দাগের কোন আচরণ বিজ্ঞানী আমাদের জানান যে শিম্পাঞ্জিরা কাঠি দিয়ে খুঁচিয়ে উইপোকা ধরে খায়? সঠিক উত্তর হবে অপশান সি জেন গোডাল। তোমরা খুব শীঘ্রই আর বাকি বিষয়ের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার আমরা সমাধান করে নিয়ে আসতে চলেছি, দেখতে থাকো আমাদের চ্যানেলটি। পরবর্তী প্রশ্ন দেখো ষোলো দাগের দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা এটি ফোর আর পদ্ধতির কোন দিককে তুলে ধরে? সঠিক উত্তর হবে অপশান ডি রিফিউজ। পরবর্তী দেখো সতেরো দাগের কি আছে, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো, সঠিক উত্তরটি হবে, আমরা এটা সকলেই জানি, এটা উত্তর হবে নীল তিমি, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো আঠারো দাগের নিচের কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যেতে পারে? তাহলে সঠিক উত্তর হবে এর মধ্যে থেকে পটলের খোসা, হুম কেননা পটলের খোসা পচে যায়, ঠিক আছে। পরবর্তী দেখো কি আছে, জলের মধ্য দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে পরীক্ষাগারে যে দুটি গ্যাস পাওয়া যায় তা হলো, সঠিক সঠিক উত্তর হবে অপশান, সঠিক উত্তর হবে এখানে হাইড্রোজেন ও অক্সিজেন হবে। হ্যাঁ, নাইট্রোজেনটা ভুল আছে, হাইড্রোজেন ও অক্সিজেন হবে, ঠিক আছে, এখানে অক্সিজেন হবে। পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি দাগের যে মেরুদণ্ডী প্রাণী ডাঙাতে ডিম পাড়ে, ডাঙাতে বড় হয় আর চলার সময় বুক মাটিতে ঘষটে যায় সে হলো, সঠিক উত্তরটি হবে সরীসৃপ, অপশান সি। পরবর্তী দেখো কি আছে একুশ দাগের ব্যাগের মুখ আটকানো হয় যে চেনের সাহায্যে তার সঙ্গে মিল আছে, সঠিক উত্তরটি হবে অপশান বি অর্থাৎ নততল। চলো পরবর্তী প্রশ্ন আমরা দুই দাগের প্রশ্নগুলো দেখব এক এক করে, তার উত্তরও তোমাদের পাশে লিখে দেখাবো। চলো কি আছে দুই দাগের প্রশ্ন দেখো, দুইয়ের এক দাগের প্রশ্ন আছে, তোমার দেখা একটি সরল যন্ত্রের নাম লেখো যা মা রান্না করার সময় ব্যবহার করেন। সঠিক উত্তরটি হবে খুন্তি বা সাঁড়াশি লিখবে তোমরা, সাঁড়াশি বা খুন্তি লিখবে, হাতা খুন্তি লিখতে পারো, ঠিক আছে। পরবর্তী দেখো, হামব্যাক তিমিরা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? সঠিক উত্তর হবে সুরেলা গানের মাধ্যমে আওয়াজ করে। তোমাদের আমি লিখে দিচ্ছি, দেখো প্রশ্ন উত্তরটা লিখে দিয়েছি, সুরেলা গানের মাধ্যমে আওয়াজ করে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এমন একটি ধাতুর নাম লেখো যা ঘরের উষ্ণতায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তরল। সঠিক উত্তর তোমরা লিখবে পারদ। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের, কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? এটা আমরা সকলেই জানি কম বেশি, কপিকল। হ্যাঁ, কপিকলের সাহায্যে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, সাইকেলের মধ্যে অনেকগুলো সরল যন্ত্র থাকে, এর মধ্যে যে কোনো একটি অংশের নাম লেখো ও সেটি কি ধরনের সরল যন্ত্র। চলো প্রশ্ন উত্তরটা দেখাই, দেখে নাও প্রশ্ন উত্তরটি। হ্যাঁ, কি আছে, সাইকেলের মধ্যে অনেকগুলো সরল যন্ত্র থাকে, তাদের মধ্যে দুটি অংশ হলো, এক হচ্ছে সাইকেলের চাকা আর দুই হচ্ছে প্যাডেল। তারপরে দেখো এখানে দেওয়া আছে সাইকেলের চাকা চক্র ও অক্ষদণ্ড হিসেবে কাজ করে এবং প্যাডেল তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে। এটা পেজ নম্বর হচ্ছে দুইশো বিরাশি নম্বর, পেজ নম্বর দুইশো বিরাশি। হ্যাঁ, পাঁচ দাগের প্রশ্ন দেখো, ঘরের দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে আর কি জানা থাকলে একটা ঘরের মধ্যে কত আয়তনের বায়ু আছে তা মাপা যাবে? এটা হচ্ছে উচ্চতা, সঠিক উত্তর হবে উচ্চতা। পরবর্তী দেখো, চটের তৈরি ব্যাগ কি ধরনের বজ্র পদার্থ? এটা হচ্ছে জৈব ভঙ্গুর, জৈব ভঙ্গুর। পরবর্তী দেখো কি আছে, ক্লোরিনের পারমাণবিকতা টু হলে একটি ক্লোরিন অণুর সংকেত কি হবে? C L two. পরবর্তী দেখো এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে আয়তন মাপনী চোঙ, আয়তন মাপনী চোঙ। পরবর্তী দেখো, চাষের জমি থেকে পাওয়া একটি বজ্র হলো, সঠিক উত্তর উত্তরটি হবে ডিডিটি, ডিডিটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পিঁপড়েদের সমাজে দাসী, সৈন্য আর শ্রমিক সবাই আসলে, সঠিক উত্তরটি হবে রানীর মেয়ে। হ্যাঁ, এখানে সঠিক উত্তরটি হবে রানীর রানীর মেয়ে। পরবর্তী দেখো কি আছে, এগারো দাগের মেরুদণ্ডী প্রাণীদের দেহের মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় থাকে ড্যাশ নামের একটি দণ্ড। এটা উত্তর হবে কি নোটকর্ড। এখানে লিখে দিই। হ্যাঁ, পরবর্তী দেখো কি আছে, ঠিক ভুল নির্বাচন করো। মেরুদণ্ডী প্রাণীদের দে, এটা তো বললাম নোট কট। আচ্ছা, তারপর কি আছে, বারো দাগের জলবিদ্যুৎ তৈরির মূল ভূমিকা পালন করে, এটা কি ভুল না ঠিক? এটা ভুল হবে, এই যে ভুল, পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। পরটা দেখো, দইয়ের সাজায় থাকা কোন ধরনের জীব দুধকে দই বানিয়ে দেয়? সঠিক উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। আমি তোমাদের পাশে লিখে দিই, ল্যাক্টো ল্যাক্টোব্যাসিলাস ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। দেখো উত্তরটা পাশে লিখে দিয়েছি। পরবর্তী দেখো কি আছে, বৃত্তের মধ্যে লেখা তিনটি শব্দের মধ্যে যে শব্দটির অন্য দুটি শব্দের সঙ্গে সম্পর্ক কম তার উপর কাটা চিহ্ন দাও। আচ্ছা, তার মধ্যে এর মধ্যে কোনটা? উত্তর হবে নিউটন। তাই নিউটনের পাশে তোমরা এখানে কাটা চিহ্ন দেবে। আচ্ছা, পরে দেখো তিন দাগের প্রশ্ন কি আছে, এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের আমরা দেখাবো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। দেখো কি আছে, বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা হয় কেন? চলো প্রশ্নের উত্তরটা দেখাই। দেখে নাও প্রশ্নের উত্তরটি, বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা হয় কেন, উত্তরটি তোমরা এখান থেকে এ অবধি লিখবে। দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, তোমার বাড়িতে তৈরি একটি জৈব অভঙ্গুর আর একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। তাহলে কী হবে? জৈব অভঙ্গুর হবে কাচের টুকরো আর জৈব ভঙ্গুর হবে সবজির খোসা। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের, একটি বাঁকা দাগের দৈর্ঘ্য একটি একটি সরু সুতো ও একটি রুমালের সাহায্যে কিভাবে মাপা যাবে? উত্তরটা দেখো, প্রতিটা প্রশ্নের পাশেই তোমাদের পেজ নাম্বার দিয়ে দেওয়া আছে, তোমাদের সুবিধার্থে দেখে নেবে। দেখে নাও প্রশ্নটি, তোমরা উত্তরটা এখান থেকে এই অবধি লিখবে। হ্যাঁ, তার ব্যাসটা অবশ্যই উল্লেখ করবে। দেখে নাও, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। পেজ নম্বর হচ্ছে একশো বাহান্ন। যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ধাতুদের দুটি সাধারণ বৈশিষ্ট্য লেখো। উত্তরটা দেখো, দেখে নাও ধাতুর বৈশিষ্ট্য, এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, তোমরা এখান থেকে মোটামুটি দুটো লিখবে, পয়েন্ট দিয়ে লিখবে উত্তর, তাহলে নাম্বারটা ভালো পাবে। এর পাশাপাশি অবশ্যই তোমরা তোমাদের পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। আমি প্রতিটা ভিডিওতে উল্লেখ করি যে পাঠ্য বইয়ের দিকে অবশ্যই তোমরা ভালো করে খুঁটিয়ে পড়বে, সমস্ত বিষয়ে পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে, তাহলে বিস্তারিত জানতে পারবে।
পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের, এমন দুটি পাখির নাম লেখো যাদের শুধু শীতকালে দেখতে পাওয়া যায়। উত্তরটা হবে কাজল আর খঞ্জনা। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন দেখো, একটি স্প্রিং এর স্থিতিশক্তি তুমি কি কীভাবে বাড়াতে পারো? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। প্রথমে উপকরণ দেওয়া আছে, একটু পরীক্ষা, পর্যবেক্ষণ, ব্যাখ্যা, সিদ্ধান্ত, এই পর্যন্ত উত্তর উত্তরটা লিখবে। না সরি, এই পর্যন্ত না, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগের সরি সাত দাগের, তারা মাছে অনুপস্থিত কিন্তু রুই মাছে উপস্থিত মৎস্য শ্রেণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রথমে দেখে নাও তারা মাছের বৈশিষ্ট্যের মধ্যে উত্তরটা পেয়ে যাবে। তারপরে দেখো আঠেরো, তারপরে দেখো এখানে উভচরের বৈশিষ্ট্যটা থেকে পেয়ে যাবে। দেখে নাও উভচরের বৈশিষ্ট্য আরও আছে, দেখে নাও এর মধ্যে থেকে উত্তরটা পেয়ে যাবে, তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের তিন চারটি বাক্যে উত্তর দাও। এক দাগে কী আছে, যে বাড়িতে খুব বয় খুব বয়স্করা থাকে তাদের বাড়িতে দোতলায় ওঠা সিঁড়িটা কেমন করে বানালে বয়স্কদের ওই সিঁড়ি দিয়ে উঠতে কম কষ্ট হবে, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও অনুরূপ প্রশ্নটা দেওয়া আছে, হ্যাঁ উত্তরটা এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, তোমার বাড়ির বর্জ্য পদার্থগুলি তুমি কি কিভাবে আবার ব্যবহার করতে পারো? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। প্রথমে দেখো দেওয়া আছে বাড়ির বর্জ্য পদার্থ, তারপরে দেওয়া আছে দেখো পয়েন্ট দিয়ে বাড়ির বর্জ্য পদার্থের মধ্যে কী কী আছে দেখে নাও। তারপরে দেওয়া আছে কাজে লাগানো বা ব্যবহার করা, দেখে নাও সুন্দর করে উত্তরগুলো দেওয়া আছে। পেজ নম্বরটা হচ্ছে তিনশো আটষট্টি, তিনশো উনসত্তর, মোট পাঁচটা দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন কী আছে তিন দাগের, তিন দাগের প্রশ্ন প্রশ্নটা একটু তোমরা দেখে নাও, আমি উত্তরটা দেখাই। দেখে নাও প্রশ্নটা একটু দেখে নাও আর উত্তরটা তোমরা এখান থেকে শুরু করবে, এই অবধি লিখবে। হ্যাঁ এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে চার দাগের, শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে? উত্তরটা দেখো, দেখে নাও শ্রমিক বা কর্মী মৌমাছি কাকে বলে দেওয়া আছে আর এদের কাজটা দেখে নাও। মোট ছয়টি পয়েন্ট দেওয়া আছে কাজে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন কি আছে পাঁচ দাগের, পরিস্রাবণের ক্ষেত্রে পরিস্রুত ও অবশেষ বলতে কি বোঝায়? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও অবশেষ ও পরিশ্রুত কাকে বলে দেখে নাও। অবশেষ এখান থেকে এই অবধি আর পরিশ্রুত এখান থেকে এই অবধি তোমরা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন ক্ষেত্রে মিশ্রণের উপাদানগুলি পরিস্রাবণ করে আলাদা করা যাবে? দেখে নাও পয়েন্ট দেওয়া আছে। চলো উত্তরটা দেখো, দেখে নাও উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো।
কি আছে ছয় দাগের, গাছ কার থেকে শক্তি পায়? এই ঘটনায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? যদি বেশিরভাগ গাছ কেটে ফেলা হয় তবে কি হতে পারে? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। গাছ শক্তি পায় সূর্য থেকে, আর এই ঘটনায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। দেখে নাও বিস্তারিত উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, শেষ প্রশ্ন সাত দাগ, সাত দাগের প্রশ্নটা তোমরা দেখো, আমি উত্তরটা তোমাদের দেখাই। তোমরা অবশ্যই তোমাদের পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে, সমস্ত বিষয়ে পাঠ্য বইয়ের দিকে অবশ্যই নজর দেবে, খুঁটিয়ে পড়বে সমস্ত বিষয়। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। তাহলে মধ্যশিক্ষা পর্ষদের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব শীঘ্রই তোমাদের বাকি সমস্ত বিষয়ে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে উত্তরের সমাধান আমরা নিয়ে আসতে চলেছি। দেখতে থাকো আমাদের চ্যানেলটি। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।